আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আপনার মোবাইল ফোন থেকে জিমেল অ্যাপসটি ওপেন করে নিতে হবে।
ওপেন করার পর এখান থেকে আপনার
জিমেলের যে লোগোটি আছে, উপরে যে লোগোটি আছে সেখানে টাচ করতে হবে। সেখানে টাচ করার পর আপনার যতগুলো জিমেল আছে সেখানে শো করবে। এখন জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য প্লাস আইকন আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর গুগল লেখাটি আসবে উপরে। একবারে উপরে আসার পর সেই গুগল লেখাটি আছে সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার লকটি চাবে, লকটি দিয়ে নেবেন। আপনার যাই লক আছে না কেন সেই লকটি দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একটু অপেক্ষা করে নেওয়ার পর এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, সেখানে টাচ করতে হবে। সেই ক্রিয়েট অ্যাকাউন্ট টাচ করার জন্য টাচ করবেন। টাচ করার পর ফ্রম my personal account সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর আপনার উপরে দেখবেন ফার্স্ট নেম লাস্ট নেম। সবার প্রথমে আপনারা ফার্স্ট নেমটি দিয়ে নেবেন। আমি এখানে উপরে নামটি দিয়ে নিলাম, নামটি আপাতত নিয়ে নিলাম গুড, আর নিচে নামটি দিয়ে দিলাম মর্নিং। দেওয়ার পর নিচে নেক্সট আইকন আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর যে নামে অ্যাকাউন্ট খুলতে চান সেই নামটি এখানে দিয়ে নেবেন। আমি একটি নাম দিয়েছিলাম, তার জন্য ভুল দেখাচ্ছে। এখন আরেকটি নাম দেবো, যে নাম দেওয়ার পর এখানে কিছু সংখ্যা ইউজ করে দেবো, তার সঙ্গে সহজে নিয়ে নেবে। দেন দেওয়ার পর একটি নেক্সট, নেক্সট আইকনে টাচ করার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, কমপক্ষে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, খুব সহজেই নিয়ে নিবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সট আইকনে টাচ করবেন। নেক্সট আইকনে টাচ করার পর টাচ করার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি অ্যালাউ করে দেবেন, কনফার্ম অ্যালাউ এখানে টাচ করবেন। অ্যালাউ টাচ করার পর জিমেল অ্যাকাউন্টটি খোলা হবে। তারপর নেক্সট আইকনে টাচ করবেন। টাচ করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসবার I am agree এখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর অটোমেটিক আপনার জিমেলটি কনফার্ম হয়ে যাবে, আপনার মোবাইল ফোনে সেট হয়ে যাবে। এখন আপনি মোবাইল ফোন সেট হয়ে যাওয়ার পর এখন ব্যবহার করতে পারবেন জিমেল অ্যাকাউন্টটি।